বিসমিল্লাহির রহমানির রহিম। ইচ্ছে ছিল রমজানে কোনো ভিডিও করবো না, তবে উদ্যত পরিস্থিতি নিয়ে কিছু কথা বলার জন্য আসলাম। বিষয়টা হচ্ছে হাসনাতের ফেসবুক পোস্ট নিয়ে। হাসনাতের পোস্টটা নিয়ে কথা বললে অনেক বলা যেত, ওটা অতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতো। কিন্তু পরবর্তী তার পরের দিন দুই দিন পরে যখন দুই তিন দিন পরে যখন মানে গতকালকে যখন সারজিস আলম আবার একটা পোস্ট করছে, বিষয়টার মধ্যে পার্থক্য দেখা গেল। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হলো সেটা তিনটাই একটার সাথে একটা মিল নাই, মোটামুটি সারজিসের সাথে মিল আছে। কিভাবে সেটা আমি বলবো। হাসনাত বলতেছে এগারো তারিখ তাদেরকে ডেকে নেওয়া হয়েছে সেনা দপ্তরে। উনি বলছে সেনা দপ্তরে ডেকে নেওয়া হয়েছে, কিন্তু এখন আমরা তো বুঝতেছি বুঝতে পারতেছি সেনাবাহিনী ডেকে নিয়েছে, ওইরকম একটা উনি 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 সরাসরি বলছে যে সেনাবাহিনী ওনাদেরকে, মানে সেনাবাহিনী না মানে সেনা সেনা দপ্তর বলছে, তার মানে সেনাবাহিনী ডেকে নিয়েছে, এটা তো পরিষ্কার। তাহলে সেনাবাহিনী ডেকে নিয়ে বলল যে আওয়ামী লীগকে কিলিং ইমেজ যারা আছে তাদেরকে নিয়ে পুনর্বাসন করতে হবে। তাহলে এটা তো সেনাবাহিনী বলতে পারে না, এটা তো সেনাবাহিনীর কাজ না। আচ্ছা যাও, এটা সেনাবাহিনী বলছে, হাসনাতের পাশে যে হাস সেনাবাহিনী এটা বলছে। তারপর হাসনাতরা প্রতিবাদ করছে, না এটা মানি না, আওয়ামী লীগ কিভাবে পুনর্বাসন হবে। ঠিক আছে, কথা ঠিক আছে, একদম রাইট। সেনাবাহিনী তখন নাকি দমকের সুরে বলছে যে আমি বেশি জানি, আমরা বেশি জানি, আমাদের বয়স বেশি, চল্লিশের উপরে, এই ধরনের কথা বলছে, মানে দমকের সুরে বলছে। হাসনাতের ভাষ্য পোস্টের পোস্টটা পড়লে মনে হবে দমকের সুরে বলছে, এটা যে কেউ যে কেউ বুঝতে পারবে। তাহলে এটা তো সেনাবাহিনী করতে পারে না, সেনাবাহিনীর তো কাজ না। তাছাড়া এখানে উল্লেখ করছে যে আরো রাজনৈতিক দল গিয়েছে, তারা মেনে নিয়েছে হাসনাতের ভাষ্য অনুযায়ী। তারা আরো রাজনৈতিক দল কারা? বিএনপি, জামাত, তারপর জুনায়েদ সাকির, নাগরিক ঐক্য, তারপর নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, এরা গিয়েছে। তার এর এর বাইরে তার কোনো রাজনৈতিক দল নাই বৈধ, জাতীয় পার্টি তো বাদেই। তাহলে এরা তো কেউ কিছু বলবো না। আচ্ছা, হাসান আরো অভিযোগ করছে, অনেকগুলো অভিযোগ করছে, কিন্তু গত সারজিসের পোস্টে বলা হচ্ছে ভিন্ন কথা, এবং এটাই সেনাবাহিনীর সাথে মিলে যাচ্ছে।
সারজিস বলতেছে সেনাবাহিনী কিছুদিন আগে পঁচিশে জানুয়ারি পঁচিশে এপ্রিল সম্ভবত পঁচিশে এপ্রিল বিডিআর হত্যাকাণ্ডের উপর একটা অনুষ্ঠানে সেনাবাহিনী বক্তব্য দিয়েছে, যেটা আমরা সবাই জানি। বক্তব্যটা মোটামুটি ভাইরাল হয়েছিল, আমিও শুনেছি, সবাই শুনেছে বক্তব্যটা। তো উনি কিছু কথা বলছেন ওখানে, উত্তেজিত কিছু কিছু পয়েন্ট উনি উত্তেজিত, ওনাকে উত্তেজিত মনে হয়েছে। তো হাসান বলতেছে তাদের মনে সন্দেহ হয়েছে, সেই জন্য তারা এই বিষয়ে কথা বলতে চেয়েছে। তো এক পর্যায়ে গিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে মানে ক্যান্টনমেন্টের পক্ষ থেকে ওনাদেরকে ডাকা হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? সেনা প্রধানের সাথে তারা কথা বলতে চেয়েছে, হাসনাত সারজিস কথা বলতে চেয়েছে। তো সেনাবাহিনী তো বর্তমানে তো এখন কোনো নির্বাচিত সরকার নাই, এখন পরিস্থিতি তো টালমাটাল, এখন পরিস্থিতি তো ভিন্ন। তো যেহেতু এরা স্টেক হোল্ডার রাষ্ট্রের, সেই হিসেবে তাদেরকে ডাকতে পারে, মানে সুযোগ দিতে পারে। যেহেতু তারা দেখা করতে চাচ্ছে সেনাবাহিনীর সাথে, তো সেনাবাহিনী ডাকছে, সমস্যা কি, ডাকছে, আসেন, ঠিক আছে, ডাকছে না সেনাবাহিনী বলছে ঠিক আছে আসেন, দেখা করতে চাইছে সেই জন্য বলছে আসেন। এটা সারজিসের পোস্টের বিবরণ, আসেন। তারা গেল, তারা গিয়ে ওইটা জানতে চাইলে যে আপনি কি কোনো ধরনের ইঙ্গিত কিছু দিচ্ছেন কিনা, যে ওই দিন আপনার ওই দিন ওই দিনের বক্তব্য অনুসারে। তো কথা বলতে স্বাভাবিক, যখন কথা বলতে বসলাম একসাথে, সেখানে তো নানা রকম কথা উঠবে, বিএনপির কথা উঠবে, জামাতের কথা উঠবে, আওয়ামী লীগের কথা উঠবে, মানে সব ধরনের দেশের পরিস্থিতি নিয়ে তো কথা উঠবে, দেশের অর্থনীতির কথা উঠবে, সব ধরনের তো কথা উঠবে। তো সেই হিসেবে কথা উঠছে, সেই হিসেবে কথার প্রসঙ্গে উনি বলছে, সেনাপ্রধান বলছে আওয়ামী লীগকে ক্লিন ইমেজ দ্বারা দিয়ে যারা আছে তাদেরকে দিয়ে পুনর্গঠন করা পুনর্গঠন করাটা ঠিক হবে কিনা বা ঠিক করাটা গঠন করাটা উচিত। তো উনি একটা মতামত দিয়েছে এবং উনি স্বীকারও করছে সেটা তাদের বিজ্ঞপ্তিতে। তাহলে উনি তো স্বীকার না করলে পারতেন, কিন্তু উনি স্বীকার করেছেন যে উনি এরকম কথা বলছে। তাহলে একটা কথা প্রসঙ্গ উঠছে, উনি তার ব্যক্তি মতামত সবাই দিতে পারে, তো উনি ওনার মতামত দিয়েছে যে আওয়ামী লীগকে এইভাবে ফিরিয়ে আনা যায়। তাহলে তারা তাদের প্রতিবাদ ছিল না, এভাবে ফিরিয়ে আনা যায় না। তো বলছে তোমাদের তো হাসনাতে সারজিসের ভাষ্য অনুযায়ী এই যে বলছিল তোমাদের বয়স কম, মানে দমকে সুরে, সেটা হাসনাত সারজিস বলতেছে, সেটা বলছে কখন লাস্ট মুহূর্তে যখন তারা গাড়িতে উঠে যাবে তখন বড় ভাই সুলভ, মানে তখন মানে উনি বলতেছে তোমাদের বয়স কম এখনো। যেমনটা কিছুদিন আগে একটা ক্লিপ ভাইরাল হয়েছে এনসিপির ইফতার মাহফিলে জনাব বিএনপির পক্ষ থেকে যে সালাউদ্দিন আহমেদ গিয়েছিল, উনি আসার সময় ওনাকে বিদায় দেওয়ার জন্য সারজিস যখন এগিয়ে আসলো তখন একটা কথা হয়েছে ওনাদের মধ্যে, আমরা সবাই জানি যে এরা বলতেছে, সারজিস বলতেছে আমরা শিখতেছি, আবার জনাব সালাউদ্দিন আহমেদ বলতেছে তোমরা লেখাপড়া বেশি জানো, বেশি তোমাদের থেকে বয়স আমাদের একটু হলে বেশি, তাহলে আমরা বুঝতে পারছি ঘটনাটা কীরকম হয়েছে। তাহলে এখানে তো ধমক দেওয়ার বা জোর করার কোনো কিছু ছিল না। আমাদের জনাব সালাউদ্দিন আহমেদ কি হাসনাতকে সার্জিসকে জাটকি দিয়ে বা জারে দিয়ে বা উত্তেজিত হয়ে কোনো কথা বলছে? বলে নাই। তো সেই সেম কথাটা যদি সেনাপ্রধান বলে থাকে তাহলে এখানে দোষের কিছু আমি দেখি না। সেনাপ্রধান যদি নিজ উদ্যোগে এদেরকে ডেকে নিয়ে যদি বলতো আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, তাহলে এখানে সেনাবাহিনীর অপরাধ, কারণ সেনাবাহিনীর কোনো এখতিয়ার নাই রাজনীতিতে হস্তক্ষেপ করা বা রাজনীতি নিয়ে কথা বলা। কিন্তু সেনাবাহিনী তো এটা করে নাই। সার্জিসের ভাষণ যে সেনাবাহিনীর কাছে এরা নিজেরাই গেছে, নিজেরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছে। তো সেনা প্রধান যেহেতু উনি উনি ওদেরকে ওদেরকে শিডিউল দিয়েছে শিডিউল দিয়েছে দেখা করতে যখন চেয়েছে সেই জন্য তাদেরকে সুযোগ দিয়েছে। তারপর দেখা করার পর বৈঠকের মধ্যে কথাবার্তা বলার সময় এটা যদি একটা কোনো আনুষ্ঠানিক কোনো বৈঠক না, একটা একটা ঘরোয়া বৈঠক হিসেবে ধরতে গেলে, মানে একটা ক্যাজুয়ালি বৈঠক, তো ক্যাজুয়ালি বৈঠকের মধ্যে তো নানা রকম আলোচনা হবে, রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজনীতিক সব ধরনের আলোচনা হবে। তো তো এর মধ্যে আলোচনা হয়েছে, সেই আলোচনাগুলো সার্জিস ঠেট আকারে হুমকি আকারে প্রকাশ করছে, কিন্তু সার্জিস বলতে সার্জিস সার্জিস বলতেছে কথাটা এইভাবে হয় না, এবং সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে সেটা তো একই কথা। তাহলে এতটুকুতে শেষ জিনিসটা। তা এটা নিয়ে এখন পানি গোলা করার কি দরকার আছে? এখানে বলা হচ্ছে হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত, সবাই বলতেছে হাসনাত হাসনাত। আপনার তো অর্বাচীন, অর্বাচীন ছাড়া এইসব কথা কেউ বলতে পারে না। কোথায় হাসনাত আর কোথায় ওয়াকারুজ্জামান সাহেব? একজন সেনাপ্রধান, উনি কত বছর লাগছে সেনাপ্রধান হতে, উনি কেরিয়ার কত বছর, ওনার কত পরিশ্রম, কত মেধা, কত সময়, কত জর্জাপটা, কত কিছু ওনাকে মোকাবেলা করে আজকে এই পর্যায়ে আসতে হয়েছে। আর হাসনাত একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে সামনে সারিতে ছিল, সেই জন্য নেতা হয়ে গেছে। তাহলে এটার সাথে কি দুটোটা হাসনাতের অবদানও অনেক বড়, সেটা আমি শুরু করতেছি না, কিন্তু ওয়াকার সাহেবের সাথে তুলনা করাটা কিন্তু উচিত হয় নাই। এগুলা খুবই নিম্নমানের কথাবার্তা, এগুলা নিম্নমানের কাজ কারবার, এবং সেটা সার্জিসও স্বীকার করছে। সার্জিস না, এনসিপির বেশিরভাগ নেতারা এটা স্বীকার করছে যে এটা উচিত হয় নাই। আচ্ছা, এটা একটা গেল। তারপর ওয়াকারের আপনারা সবাই, আমি নিজ ব্যক্তিগতভাবে ওয়াকারুজ্জামান সাহেবকে পছন্দ করি না ওনার কিছু কর্মকাণ্ডের কারণে, তো সেটা অনেকে করে না, স্বাভাবিক, না করতে পারে।
তাহলে এখন ওয়াকারকে যেভাবে আমরা ভিলেন বানাচ্ছি, এটা কি আমাদের উচিত হচ্ছে? এটা আমাদের উচিত হচ্ছে না। ওয়াকার সাহেব যদি এই অভ্যুত্থানের পক্ষে না থাকতো, অভ্যুত্থান কোনো অবস্থাতে হতো না। যদি হতো তাহলে অন্তত আরো পাঁচ দশ হাজার মানুষের জীবনের বিনিময়ে হতো। কারণ সেনাবাহিনী যদি প্রকাশ্য অস্ত্র নিয়ে যুদ্ধ করত বা গুলি চালাতো, তাহলে অন্তত পাঁচ দশ হাজার লোক একদিনে পড়তো। তারপর হয়তো আসলে আসতে পারতো অভ্যুত্থানের ফলাফল। তাহলে সেই ক্রেডিটটা কি ওয়াকার সাহেব পায় না? আমরা সাত তারিখ জানতে পেরেছিলাম, আগস্ট চার তারিখ জানতে পেরেছিলাম যে সেনাবাহিনী এই মুহূর্ত থেকে আর জনগণকে বাধা দেবে না, জনগণের উপর গুলি চালাবে না। তখন আমরা মোটামুটি কনফার্ম হয়েছিলাম যে বিজয় খুব সন্নিকটে। এরই প্রেক্ষিতে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, আমার আর তর সইছে না কবে শেখ হাসিনা পদত্যাগ করবে সেই জন্য, সেটা দেখার জন্য। তাহলে এরকম সবাই যারা রাজনীতি খোঁজখবর রাখে তারাই বুঝতে পারছে যে চার তারিখ বা তিন তারিখ বুঝতে পারছে এই সরকার যেতে বাধ্য, সময় গুনিয়ে আসছে। তাহলে তিন আমি চার তারিখ কনফার্ম হলাম কি জন্য, সেনাবাহিনী যখন এই কথাটা বলছে সেই কারণে। পাঁচ তারিখ আপনাদের একটা কথা ঘটনা বলতেছে, পাঁচ তারিখ সকাল আটটায় আমি নাস্তা করতে বসলাম, সকালে উঠে নাস্তা করে আমি বের হব, যেহেতু আন্দোলনের কর্মসূচি ছিল সেই হিসাবে বের হব। ওই মুহূর্তে আমার সহযোদ্ধা আকবর আলী আমাকে ফোন করছে আটটা বাজে, ঠিক আটটার সময়। আমি টিভি দেখতেছি আর নাস্তা করতেছি। আকবরকে বললাম, ব্যক্তিগত কথোপকথন বললাম যে ঘটনাটা খারাপ দেখতেছি। আকবর আমাকে জিজ্ঞেস করলো কি খারাপ? আমি বললাম যে কালকে তো জানতে পারলাম সেনাবাহিনী কোনো অ্যাকশনে যাবে না, কিন্তু এখন দেখলাম শাহবাগে সেনাবাহিনী ঘেরাও করে রাখতেছে, সেনাবাহিনী দেয়াল সৃষ্টি করতেছে শাহবাগে, শাহবাগ চত্বরকে, তাহলে এখানে তো একটা গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা আছে। তা আকবর আমাকে বলছে না এরকম কিছু হবে না, দেখবে সেনাবাহিনী সরে যাবে, আকবর আমাকে বলছে। তো কতক্ষণে বের হবেন আমরা আমাদের মতো কথা হলো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আর না বা বলি। তো এই কথাটা আমি যখন আকবরের মুখে শুনলাম যে না এরকম হবে না, এর পরবর্তী দেখলাম আসলে ঠিক এরকম হয় নাই, সেনাবাহিনী বাধা দেয় নাই। তাহলে সেনাবাহিনী যদি সেদিন বাধা দিত বা চার তারিখ থেকে যদি বাধা দিত, তাহলে এই আন্দোলনটা এত সহজে আসতো না। হাসিনা অনেক বড় মাফিয়া, অনেক বড় মাফিয়া, যার প্রমাণ তো এখন আমরা দেখতেছি তার ভিডিওগুলোতে, তার অডিওগুলো সর্বশেষ যেটা আসলো সেটা নিজে বলতেছে গুলি করার জন্য, গুলি করে মেরে ফেলার জন্য বলতেছে। তাহলে সে যখন গুলি করে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে, তাহলে সেখানে একজন মরলেও কি, দশ লাখ মরলেও কি, এক কোটি মরলেও কি, এই মাফিয়া তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে মানুষ মেরে ফেলে সে ক্ষমতা থাকবে। তাহলে সেখানে যদি সেনাবাহিনী যদি এই ধরনের একটা সিদ্ধান্ত না নিত, ওয়াকার সাহেব যদি এই ধরনের, এখন বলবেন যে সেনাবাহিনীর অন্যরা চাপ দিয়েছে, চাপ দিলেও হয় না, সেনাপ্রধান যেটা বলবে সেটাই। এখানে একটা আইন, এদের কোনো আইন কানুন আছে, সেনাবাহিনীর একটা রুলস আছে, সেনাবাহিনী প্রধান যেটা বলবে সেটা মেনে নিতে হবে। তাহলে ওরা চাপ দিচ্ছে, সেনাবাহিনী প্রধানও সেটা বুঝতে পারছে, বুঝতে পারছে বিদায় সেটা সবাই সব গণমাধ্যমে এসেছে যে চার তারিখ নাকি তিন তারিখ একটা মিটিং হয়েছে ভার্চুয়ালি, মিটিংয়ের মধ্যে সেনাবাহিনী একটা কোরআন আয়াত বলছে, বিভিন্ন একটা দীর্ঘ একটা মোনাজাত হয়েছে, দোয়া করা হয়েছিল তারা যে পদক্ষেপ পদক্ষেপটা নিয়েছে সেই ব্যাপারে। তাহলে সেনাবাহিনী যদি সেদিন জনগণের পক্ষে না আসতো তাহলে আন্দোলনটা এত সহজে সফল হতো না। এটা আমাদের মনে রাখা উচিত। সেনাবাহিনী অনেক দোষ, সেনাপ্রধানের ওয়াকার সাহেবের অনেক দোষ, আমি নিজে পছন্দ করি না, কিন্তু সেদিনের ঘটনাটাকে আমি অস্বীকার করতে পারবো না। আর তাছাড়া সেনাবাহিনী আর হাসনাত এরা যে মুখোমুখি হওয়াটা এটা ঠিক না। এর মধ্যে দেখলাম আরো অনেক গুণ এগিয়ে ফুয়াদ সাহেব, এই বিষয়টা আমি পর কথা বলবো, উনি যে যে কথা বলছে কথাগুলো খুবই আপত্তিকর। যা হোক, সেনাবাহিনীকে এত তুচ্ছিল তুচ্ছতাচ্ছিল্য করা ঠিক না। ওনার অপরাধ আছে, এটা আমি অস্বীকার করতেছি না, আমি নিজেও ওনাকে পছন্দ করি না, কিন্তু তাই বলে মুখোমুখি দাঁড় করানোটা আমাদের কোনোভাবে উচিত হচ্ছে না। আমরা যত এখান থেকে সরে আসতে পারবো দেশের জন্য মঙ্গল, সব সবার জন্য মঙ্গল। আশা করি সবাই বুঝতে পারবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।